তাদের সময় দেওয়া হবে। আজকে আমাদের সাথে কথা হয়, একটা সভা ছিল ন্যাশনাল লাইব্রেরিতে, তারপরে কিছুটা সময় আমাদের সাথে কথা হয়, যদিও যতক্ষণে বৈঠক হওয়ার কথা ছিল ওনার বিমান ধরার তারার
ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিদিনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন ভাস্করবাবু বক্তব্য দিচ্ছে, অর্থমন্ত্রীকে কিন্তু চিঠি দেওয়া হয়েছে সরকারি কর্মচারীদের যেসব অসুবিধা এবং সরকারি কর্মচারীদের যে প্রাপ্য ডিএ পাওয়ার কথা সেই সব নিয়ে কিন্তু অর্থমন্ত্রীকে চিঠি দিয়েছে। চলুন দেখে নেওয়া যাক, ভাস্করবাবুর মুখ থেকে শুনে নেওয়া যাক কি বলেছে। চলুন এক নজরে দেখে নিয়ে যাক। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
নিয়মাবলী দিয়ে আমাকে দিন, আমি ব্যাপারটা দেখভাল ইয়ে করবো আর কি, আমি ওনার কাছে খবরটা পৌঁছে দেবো। তারপরে উনি যখন গাড়িতে চাপছেন তখন আমি আমাদের কথাগুলো বলি যে আমরা তেরো মাস ধরে আন্দোলন করছি, দ্বিতীয় পর্বের উনচল্লিশ দিন ধরে অনশন চলছে, সরকার নির্বিকার। এক্ষেত্রে আপনাদেরকে আমরা ডিএ মেটানোর কথা বলছি না, কিন্তু স্থায়ী কর্মচারীদের স্থায়ী যে পদ রাজ্যে প্রায় দশ লক্ষ, সেই পদের এগেনস্টে বেতন খাতের জন্য যেটুকু ভাগ কেন্দ্র দিচ্ছে, অর্থ কমিশনের মাধ্যমে দিচ্ছে, বিভিন্ন গ্রান্ট ইন এড খাতে দিচ্ছে, যে টাকার কোনো বকেয়া নেই বলে রাজ্যের পূর্বতন মুখ্য সচিব আমাদের কাছে স্বীকার করেছেন, সেই টাকা আমাদের বেতন খাতে কিন্তু সম্পূর্ণরূপে খরচা করা হচ্ছে না। এই বিষয়টা আপনাকে দেখতে হবে। সেটা দেখলে পরেই আমাদের যে বকেয়া সেই বকেয়া মিটে যেতে পারে এবং শূন্য পদে নিয়োগও সম্ভব। এবং তার সাথে বিভিন্ন কেন্দ্রীয় স্কিমে যেসব অস্থায়ী কর্মচারীরা নিযুক্ত আছেন, যেমন ধরুন মিড ডে মিল স্কিম, যেমন এনএসকিউএফ, যেমন পিএইচইর বিভিন্ন ডিপার্টমেন্ট, এরকম হাজারো ডিপার্টমেন্ট আছে, অঙ্গনওয়াড়ি, যারা বিভিন্ন কেন্দ্রীয় স্কিমে কাজ করেন, কেন্দ্র তাদের বেতনের টাকাটা ঠিকঠাক সময়ে রাজ্যকে কাছে পৌঁছে দেয়। আমরা লক্ষ্য করছি যে সেই স্কিমে কাজ করা অন্যান্য রাজ্যের কর্মচারীরা যে বেতন পান আমাদের রাজ্যে সেটা পান না। আমরা খবর নিয়ে জানতে পাচ্ছি যে এই স্কিমের কর্মচারীদের বেতনের বাবদ যে টাকা কেন্দ্র থেকে আসে সেই টাকাটাও কর্মচারীরা পাচ্ছেন না। আমরা সেই বিষয়টাকেও আলাদা করে উল্লেখ করি। উনি বলেছেন, দ্রুততা ছিল যে এই বিষয়টা উনি দেখবেন, এবং আমাদের যে ব্রিফিংটা ছিল সেটা দেখলাম যে উনি মানে জ্ঞাত আছেন, ভালো লেগেছে এই জায়গাটাতেই। কাজ হবে বা না হবে সেটা নিয়ে হয়তো অনেক প্রশ্ন হতে পারে, এতে যদি কোনো লাভ নাও হয় কোনো লোকসান হবে কিনা সেই বিষয়ে আপনারা মতামত জানাবেন।
আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব। আগামী তিন তারিখ মহামিছিল, সকলের কাছে অনুরোধ করছি, রবিবার দিন মহামিছিলে কলকাতা যেন স্তব্ধ হয় সেই দায়িত্ব কিন্তু সকলকে নিতে হবে। ছয় সাত তারিখ ধর্মঘট। পূর্বের ধর্মঘটে আমাদের অনেকের প্রস্তুতি ছিল না, এখন কিন্তু সকলে জেনে গেছেন যে ধর্মঘট করাটা শুধু অধিকার নয়, ধর্মঘট করলে সরকারের কিছু করারও থাকে না। ধর্মঘটে সামিল হন, চলুন লড়াইটা জিততে হবে।
তো ফ্রেন্ড, শুনতেই পেলেন ভাস্করবাবু তিনি তার বক্তব্য দিলেন এবং সমস্ত সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যুক্ত হওয়ার জন্য বারবার আহ্বান জানাচ্ছে।
আর অন্যান্য প্রত্যেকটা রাজ্যে যেভাবে ধর্মঘটের পূর্বেই কর্মচারীরা ধর্মঘট, মানে ভোটের আগে ধর্মঘট করে দাবি আদায়ের যে ট্র্যাডিশন আছে, আমাদের রাজ্যেও সেই ট্র্যাডিশন আসুক।
কারণ শুধু একার নয়, ভাস্করবাবু শুধু একার নয়, সে এমন একটি ব্যক্তি ভাস্করবাবু যিনি সকলের স্বার্থের জন্য কিন্তু লড়াই করে যাচ্ছে।
আমার মনে হয় কর্মচারী শুধু স্থায়ী অস্থায়ী কর্মচারী শুধু নয়, রাজ্যের মানুষের অধিকারও প্রতিষ্ঠিত হবে।
তার কিন্তু ফ্যামিলি আছে, তার কিন্তু বাড়ির লোকজন আছে, আত্মীয় স্বজন সকলেই আছে, কিন্তু সরকারি কর্ম।